বলে আল্লাহর ওলি হতে হলে তিনটা জিনিস লাগবে। এই তিনটা কথা যদি উম্মত স্মরণ রাখতে পারে, কসম খোদার, দুনিয়ার জমিনে আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারে। এক নম্বর কথা, হায়াত কিন্তু সীমিত। হায়াত কি সীমিত। কোন সময় যেন মালাকুল মউত হাজির হয়ে যায়। যদি একবার হাজির হয় আর কোনো সুযোগ আছে নাই। কেন? এজন্য কবিতার সাবলীল সুন্দর ভাষায় বলতেছেন, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা। হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। হায়াতের দিন ফুরিয়ে যায়। ও আ ও, কেউ জানে না কার যে কখন হবে সমন জারি, কেউ জানে না কার যে কখন হবে সমন জারি। আজরাইল আসিলে হঠাৎ দিতে হবে পারি রে মন, দিতে হবে পারি। আরে সঙ্গী স্বজন পরাবে কাফন, ও সঙ্গী স্বজন পরাবে কাফন, ভাব নিরালা। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। হায়াতের দিন ফুরিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য উম্মত এক নম্বর কথা স্মরণে রাখতে হবে, বলে হায়াত কিন্তু সীমিত। দুই নম্বর কথা, রিজিক নির্ধারিত। এই রিজিক বাড়বেও না কমবেও না। তবে হা হা, যদি রিজিক কমে আর বাড়ে, কমানো বাড়ানোর মালিক হলো আমার আল্লাহ।
রিজিক এমন একটা নিয়ামত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আপনার আমার রূহ সৃষ্টিরও 40,000 বছর আগে আপনার আমার রিজিক বরাদ্দ করেছেন। বলে কেমন? সেইদিন আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টিরও 40 বছর আগে তাফসিরের মাঝারির মধ্যে সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, বলেন আব্বাজান সেইদিন আদম আলাইহিস সালামকে সৃষ্টির 40,000 বছর আগে আল্লাহ তাআলা লৌহে মাহফুজে তক্তের মধ্যে সূরা আর রহমান লিপিবদ্ধ করেছেন। এই সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা একবার নয়, দুইবার নয়, 32 বার 32 বার ঘোষণা করেছেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল আব্বাজানকে সৃষ্টির 40,000 বছর আগে আব্বাজানের রিজিক বরাদ্দ হয়েছে। আপনার আমার রূহ সৃষ্টির 40,000 বছর আগে আপনার আমার রিজিক বরাদ্দ হয়েছে। আপনাকে আমাকে দুনিয়ায় পাঠানোর 40 দিন আগে আপনার আমার রিজিকটা রব্বে কারিম দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। দেখবেন খেয়াল করে, মায়ের গর্ভে 8 মাসের সন্তান মায়ের স্তনে দুধ আসে না। কি যেই সন্তান জন্মানোর ঠিক 40 দিন পূর্বে, কয়দিন? 40 দিন পূর্বে আম্মাজানের স্তনে সন্তানের রিজিক পৌঁছায়। বলে 40 দিন পূর্বে আম্মাজানের স্তনে দুধ আসে, ডাক্তার পরীক্ষিত। তাইলে বোঝা গেল আপনার আমার রিজিক আপনাকে আমাকে দুনিয়ায় পাঠানোর 40 দিন আগে বরাদ্দ করেছেন, 40 দিন আগে দুনিয়ায় পাঠাইছেন। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা আমার মতো জাহান্নামীকে হেদায়াত দিবেন, এটা আল্লাহর পুরো পূর্ব পরিকল্পিত। কথা কয় না কি? এটা পূর্ব পরিকল্পিত। বলে কেমন কেমন? বলে যদি পূর্ব পরিকল্পনা না থাকে, আল্লাহ তাআলা আমাকে পাঠাইলেন হিন্দুর ঘরে, বানাইলেন মুসলমান। আল্লাহ তাআলা বলেন, গোলাম যা দুনিয়ার জমিনে যা, 18 বছর বয়স পর্যন্ত তুই অমুসলিম হিসেবে আমার রিজিক ভোগ করবি। 18 বছর যেদিন পূর্ণ হবে ওই দিন তুই আমার সম্মানের রিজিক ভোগ করবি। বলে কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জ্বালায় দেয়, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়ার জমিনে একদল মাখলুকের রিজিকটা হলো বড় দামি, এই সম্মানের রিজিক, এই রিজকুন কারিম সবার জন্য না। হাদিসে কুদসির মধ্যে আসছে, রব্বে কারিম ফেরেশতাদের নিয়ে বসে গল্প করে, আল্লাহ তাআলা জানায়, ও ফেরেশতারা শোনো, দুনিয়ার জমিনে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের রিজিক বন্টন করো তোমরা, কিন্তু দুনিয়াতে একদল মাখলুক আছে, দামি মাখলুক, যার রিজিক কোনো ফেরেশতা বন্টন করে না, আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বন্টন করি। ফিরিস্তা কয়, আল্লাহ ওই মাখলুকের পরিচয় কি, ওই দামি মাখলুক কারা? রসুল আমার জানায়া দেয়, খায়রাকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। রসুল আমার জানায়া দেয়, দুনিয়ার জমিনে তার চাইতে উত্তম, তার চাইতে দামি, তার চাইতে শ্রেষ্ঠ আর কে হবে যে কোরআনের ইলম শিখেছে আর অপরকে শিখিয়েছে। তার মানে কারা দামি, কারা? বলে ওলামায়ে কেরাম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, আয় উম্মতের দল, ভালো করে কান খুলে শুনে নাও, দুনিয়ার জমিনে দুইটা সম্মানের চেয়ার, এক নম্বরে ইলমের সম্মান, দুই নম্বরে সম্পদের সম্মান। দুইজনকেই মানুষ সম্মান করে চেয়ার দেয়, দুইজনকেই মানুষ সম্মানের খাবার খাওয়ায়। বলে হ্যাঁ হ্যাঁ, তবে দুইটার মধ্যে আল্লাহ তাআলা আমাকে সম্পদ দেন নাই, ইলম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বলে কেন? বলে ইলম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হযরত আলী বলেন, কেন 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 দুইটা সম্মানের চেয়ার, এর মধ্যে সম্পদের জন্য কেন শুকর আদায় করলেন না, কেন ইলমের জন্য শুকর আদায় করলেন? বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইলম আর সম্পদের মধ্যে পার্থক্য তিনটা তিনটা। এক নম্বর হলো ইলমের সম্মান। ইলম এমন দামি সম্পদ, এই ইলম যদি একবার সিনায় ঢুকে আর বাহির হয় না। সম্পদওয়ালার সম্পদ আজ আছে, কাল থাকবে না। সম্পদ আর এলেমের মধ্যে ব্যবধান পার্থক্য দুই। বলে এলেমওয়ালার এলেম যত বাড়ে বন্ধু বাড়ে তত, সম্পদওয়ালার সম্পদ যত বাড়ে শত্রু বাড়ে তত। এলেম আর সম্পদের মধ্যে পার্থক্য তিন। বলে এলেমওয়ালার বয়স যত বাড়ে সম্মান বাড়ে তত, আর সম্পদওয়ালার বয়স যত বাড়ে ঘৃণা বাড়ে তত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আরে উম্মত, আল্লাহ তাআলা আমারে সম্পদ দেন নাই, ইলম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বলে এলেম এমন একটা নিয়ামত, এলেম এমন একটা দামি সম্পদ যেটা একবার সিনায় ঢুকে বাইর হয় না। তবে হ্যাঁ হ্যাঁ, একটা সময় এলেমও বের হয়ে যায়। বলে কেমনে? বলে এলেমের সাথে দুইটা বেয়াদবি করলে। বলে কেমন? বলে এক নম্বর, এলেম যার কাছ থেকে শিখছো এলেমওয়ালা ওস্তাদের সাথে বেয়াদবি করলে। হাই স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, আমার ছাত্র ভাইরা, এলেমওয়ালা ওস্তাদের সাথে বেয়াদবি করলে দেখবা মাঝে মাঝে রাস্তায় দেখা যায় ইংরেজিতে কথা বলে, মানুষ বলে পাগল। কথা কয় না, রাস্তায় মাঝে মাঝে দেখা যায়। বলে কারণ বলে এক নম্বর হয় এলেমওয়ালা ওস্তাদের সাথে বেয়াদবি করছে, দুই নম্বর না হয় এলেমের সাথে বেয়াদবি করছে। কি কিসের সাথে? এক নম্বরে ওস্তাদের সাথে, না হলে এলেমের সাথে। এই দুইটা বেয়াদবি যদি কেউ করে, বলে সিনাই এলেম থাকা সত্ত্বেও একটা সময় এলেম বের হয়ে যায়, ওই মানুষটা দুনিয়ার জমিনে সবচাইতে লাঞ্ছিত ঘৃণিত হয়ে যায়। কথা বলেন ঠিক কি? এত দামি হওয়ার পরেও লাঞ্ছিত ঘৃণিত হয়। বলে কারণ দুইটা ভুল, এক নম্বরে এলেমওয়ালা ওস্তাদের সাথে বেয়াদবি, দুই নম্বরে এলেমের সাথে বেয়াদবি। হযরত আলী বলে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা এলেম দিয়েছেন, সম্পদ দেন নাই, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ কন্যা। আমার নবী ডাক দেয়া বলে দুনিয়ার জমিনে সবচাইতে দামি মাখলুক, দামি মাখলুক হলো তারা যারা কোরআন শেখে, অপরকে শেখায় তারা। ফিরিস্তাদের নিয়ে গল্প করতেছেন, আর ফিরিস্তারা একদল মাখলুক দুনিয়ার জমিনে দামি, তার রিজিক আমি নিজের কুদরতি হাত দিয়া দেই। তার রিজিক কি ফিরিস্তাদের দিয়া দিলে কম বেশি হতে পারে, কি কম বেশি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমি আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়া যখন দেই তখন কম বেশি হওয়ার কোনো সুযোগ নাই। এজন্য দামি মাখলুকের রিজিকটা আমি আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়ে দিই। আহা, রিজিক বড় দামি নিয়ামত, এটা বাড়েও না কমেও না। আপনি আমি আসার আগেই বরাদ্দ হয়ে গেছে, এরপরেও পাওয়ার ক্ষেত্রে একটু কম বেশি আছে। বলে কেমন? বলে এটা বরাদ্দ কমপ্লিট, আপনি আমি যখন কোম্পানি কোনো অফিসে চাকরিজীবী চাকরি করি, ডিউটিতে ফাঁকি দেই, কি মাঝে মাঝে দেই না? মাঝে মাঝে যখন মালিকের ডিউটিতে ফাঁকি দেই তখন মালিক বেতন থেকে কর্তন করে, কিন্তু আপনার বেতন তো একটা নির্ধারণ করা আছেই। মাঝে মাঝে যখন আপনি ডিউটিতে ফাঁকি দেন তখন মালিক কি করে? আপনার পারিশ্রমিক থেকে কেটে নেয়। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার গোলামি করতে গিয়ে যখন তোমরা মাঝে মাঝে আমার গোলামিতে ফাঁকি দাও তখন তোমার রিজিক থেকে আমি কর্তন করে নিই। এই সময় তুমি মনে করো যে আল্লাহ তাআলা বোধহয় আমাকে কষ্টই দিচ্ছেন, কিন্তু না, আপনার কোনো কমতি রব রাখেন নাই। শুধু আপনার আমলের কারণে, আপনার চলাফেরার কারণে আপনার বরাদ্দকৃত রিজিক থেকে আপনি মাহরুম হতে থাকেন। কি? শুধু আপনার ভুলের কারণে। এজন্য 2 নম্বর কথা হলো রিজিক নির্ধারিত, এই রিজিক বাড়বেও না কমবেও না। 3 নম্বর কথা মৃত্যু অবধারিত। মৃত্যু কি অবধারিত? হবে না? হবে না? হবেই, সন্দেহ আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। স্পষ্ট কথা, কোরআনে কারিমের 6666 আয়াতের ভিতর থেকে কেউ যদি 6665 আয়াত অস্বীকার করে তো এই এক আয়াতকে অস্বীকার করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? আপনি হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইয়াহুদি বলেন, নাসারা বলেন, মুসলমান বলেন, যাকেই বলেন না কেন, মৃত্যু হবে কি হবে না? আপনি হিন্দু দাদা কাকা জেঠাদের কাছে জিজ্ঞাসা করবেন, দাদা আপনার কি মৃত্যু হবে, আপনি কি মারা যাবেন? বলবে হ্যাঁ, একটা সময় আমারও মৃত্যু হবে, কারণ এই দুনিয়ায় থাকার জন্য আসি নাই, চলে যেতে হবে। আপনি খ্রিস্টানকে বলবেন, ভাইজান আপনি মারা যাবেন, আপনার কি মৃত্যু হবে? কি বলবে? বলে হ্যাঁ অবশ্যই, এটা থাকার জায়গা না, থাকতে কেউ আসে নাই, এই দুনিয়ায় একদিন ছাড়তেই হবে, আমারও মৃত্যু হবে। আপনি বৌদ্ধর কাছে বলেন, দাদা আপনার কি মৃত্যু হবে? কি বলবে? বলবে হ্যাঁ, এ দুনিয়াটা থাকার জায়গা না, এখানে আসছি, চলে যেতে হবে, নির্দিষ্ট একটা জায়গায় আমাদেরকে যেতেই হবে, আমারও মৃত্যু হবে। কি ঠিক কিনা? আপনি আমি মুসলমান, আমরা বিশ্বাস করি কিনা? মারা যাবে কিনা? মৃত্যু হবে কিনা? হবে, সন্দেহ আছে? বলে মৃত্যু হবেই। মৃত্যুর থেকে পলায়ন করে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পালায়া বাঁচতে পারবে?
কেউ পারবে না, মৃত্যু হবেই, সন্দেহ নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যু তো হবে, তো মৃত্যুর আগে আমি যে তোমাকে একটা হায়াতের জিন্দেগি দিলাম, কেন দিলাম? কেন দুনিয়াতে মাতব্বরি, সর্দারি, ওয়ার্ডের মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, এমপিগিরি, মন্ত্রীগিরি আর প্রধানমন্ত্রীগিরি করার জন্য? হ্যাঁ, দুনিয়ার জমিনে তুমি আইসা তোমার মন মতো জীবন, মন চাহি জীবনযাপন করবা এজন্য? বলে না, আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠাইছি তো একটা উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য ছাড়া কেউ কোনো কাজ করে? করে? আপনি আমি চাকরি করি, আমার একটা উদ্দেশ্য আছে না, এই চাকরি করে কি করবো, এই চাকরির বেতন দিয়ে আমি কি করব, উদ্দেশ্য আছে কি নেই? প্রত্যেকটা জিনিসের উদ্দেশ্য আছে। আপনি কৃষি করেন, কৃষি করার একটা উদ্দেশ্য আছে না নাই? হ্যাঁ, আপনি কোম্পানি করছেন, কোম্পানি করার পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? আপনি মাদ্রাসা করছেন, মাদ্রাসা করার পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? আজকে আপনি আমি দুনিয়ার সব কাজ ফালায় দিয়া এই রাত্রে বেলা এই জায়গায় বসছি, এই জায়গায় বসারও একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য ছাড়া কেউ কিছু করি না। তো আমরা যদি উদ্দেশ্য ছাড়া কোনো কিছু না করি, তাহলে রব বলেন আমিও তোমাদেরকে উদ্দেশ্য ছাড়া, উদ্দেশ্যবিহীন কোনো কাজে তোমাদেরকে পাঠাই নাই। তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর পিছনে আমার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। স্পষ্ট করে বলতেছেন, আল্লাযী খলাকাল মাউত, আল্লাহ বলেন আমি সেই আল্লাহ। কে সেই আল্লাহ? কে সেই আল্লাহ? 29 নম্বর পারার প্রথম নম্বর সূরা, সূরা মুলকের ভিতরে প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার পরিচয় দিতেছেন, কে সে আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি হলাম সেই আল্লাহ, আমি অনেক বড়। কত বড়? বলে আমার মতো বড় আর কেউ নাই। আছে নাকি? আমার চাইতে বড় এই আসমান আর জমিন, এই আসমান জমিনের ভিতরে আর দ্বিতীয় জন নাই। আছে? না না, সামান্য একটু নেতার নেতৃত্ব পাইছে, দায়িত্ব পাইছে, মা গো মা, সামান্য একটু ক্ষমতার সামান্য টাকার মালিক হইছে, আল্লাহ কয় তোমারে কিচ্ছু দেই নাই। কি কয়? তোমারে আমি কিছুই দেই নাই, বনি আদমরে কিচ্ছু দেই নাই। শেষে আয়াতের শেষে যায় বলতেছেন, মুখ ভেংসি দিয়া বলতেছেন ইল্লা কলিল। কি বলছেন? ইল্লা কলিল, তোমাদেরকে কিচ্ছু দেই নাই। শেষে যায় ভেংসি কেটে বলতেছেন ইল্লা কলিল, সামান্য দিয়েছি। কি দিয়েছে? সামান্য, তাতেই হালত। মোড়ে ওয়ার্ডের সভাপতি পাওয়ার কত? কি কথা কয় না। ওয়ার্ডের সভাপতির পাওয়ার কত? এরম মাহফিল নিতে গেলে কতদিন পিছে পিছে ঘুরা লাগছে। 16 বছরে আমরা দেখছি না। এই 16 বছরের রাজত্বকালে ওয়ার্ডের একজন পাতি নেতা, যারে কেউ গোনেও না, কথা কর, হ্যাঁ চেয়ারে ডান পাশে কয় হুজুর, কথা কয় না। এই পাশে ইউনিয়নের একজন নেতা, যারে কেউ গোনেই না, ফুটপাতের থেকে উঠাইছে, এটা কয় হুজুর কোরআন হাদিসের কথা কন, রাজনীতি। কই আজ তারা কই কই আন কবি না ক। 16 বছর বহুত জ্বালান জ্বালাইছ, বহুত জ্বালান জ্বালাইছ, ফিরাউন নমরুদের চাইতেও জ্বালায় ফেলাইছ। বাংলার মুসলমানকে তুমি একবারে লাগাম টেনে ধরেছ, বাংলার মুসলমানকে সংখ্যালঘুতে পরিণত করে দিয়েছ, অনেক জ্বালাইছ। উলামা একরাম কথা বলবে, কথা বলতে গেলেও ঝামেলা। মসজিদের জুমার মিম্বারের থেকে কথা বলবে, বলে হুজুর ইমামতি করতে হলে আমার কথা মতো চলা লাগবে। এত পাওয়ার পাইছো কই রে? হ্যাঁ, ওই যে ইল্লা কলিল, সামান্য দিছি তাতেই অবস্থা। সামান্য দিয়ে একটু পরীক্ষা করছি দেখি তোর কেমন লাগে। এখন দিতে কি তোর এমন হালত, তুই আমারেও মানো না। কি আল্লাহর মায়ের আর দুনিয়ার বাইর, আল্লাহর ভর খরা বড় কঠিন ধরা। ইন্না বাদশা রব্বি কালা সাদিদ, বলে রব বলেন আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আমি যদি একবার ধইরাই বসি তো পালাইয়া কুল পাবি না। পৃথিবীর সব দেশ বন্ধ, দাদার দেশে যায় বয়ে রইছে। কথা কন, কথা কন। আমেরিকায় নাই, আমেরিকায় যাওয়ার অনুমতি নাই, ভিসা বাতিল, পাসপোর্ট বাতিল, লাল পাসপোর্ট।
লালডা যাও গা, যাও না খারে, কয় দাদা আব্বা জানে ঢুকতে দেয় না, লন্ডন যাব নাই। হে দীর্ঘদিন পরে ভাবছে যাজ্ঞা, এখন মনে হয় একটু ঢুকতে দিব, দুবাই যাবো। 11 ঘন্টা আকাশে ভো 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 কইরা দুবাইও নামতে পারে নাই, আবার দাদার কাছে, কারে তোর পাওয়ার গেল কই? মেলা চালাইছো, মেলা চালাইছো। ওলামা একরাম কথা বলতে গেলেই লাগাম ধরো, ওলামা একরাম কথা বললেই তুমি কণ্ঠ দাবিয়ে দেওয়ার চেষ্টা করো। কোরআনের মাহফিলের অনুমতি নিতে গেলে অনুমতি দিতে চাও না, অথচ অমুসলিমেরা, ওই বেঈমানেরা সারা রাত ভরে গান বাজায় আর নাচ করে, বেহায়াপনা অশ্লীলতা করে, সেটার অনুমতি তোমার কাছে লাগে না। কি ভেবেছ কি? শতকরা 92 জন মুসলমান যেই দেশে বাস করে, সেই দেশে মুসলমান কোরআন হাদিসের কথা বলবে, বলতে পারে না। এই দেশে অমুসলিমেরা নাকি সংখ্যালঘু। আমরা 16 বছর ধরে দেখেছি অমুসলিমরা এদেশে সংখ্যা গরিষ্ঠের মতো চলেছে, বুক ফুলিয়ে কথা বলেছে, তাদের সামনে মুসলমান কথা বলতে গেলে কথা বলতে পারে নাই। আমরা দেখেছি, দেখেছি আর রবের কাছে দরখাস্ত করেছে, রব আপনি ছাড়া আর কারো সাহায্য চাই না, আর রব আপনি আমাদেরকে সাহায্য করুন। 16 বছর রব দেখেছে, ঘুড়ি ছেড়ে দিয়ে নাটাই হাতে নিয়ে দেখেছে, দেখি না কত দূর তুমি উঠতে পারো। নমরুদকে ছেড়ে দিয়েছিলেন, যাও দেখি, করুণ পরিণতি নমরুদের ঘটেছে, কলঙ্কিত ইতিহাস সৃষ্টি হয়েছে। ফিরাউনকে ছাড় দিয়েছে, ছেড়ে দিয়েছে, কিন্তু ছাড় দেয় নাই। ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয় নাই। ফিরাউনকে সুযোগ দিয়েছে, যা চল, চলতে থাক। কিন্তু যেই দিন টান দিয়েছে, রব বলেন আমি কলঙ্কিত ইতিহাস তৈরি করে দিয়েছি। কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ ওই ফিরাউনের নাম, নমরুদের নাম স্মরণ করতে থাকবে, ওই কারুন হামানের নাম স্মরণ করতে থাকবে, গাদ্দাফি সাদ্দামের নাম স্মরণ করতে থাকবে। বাংলার মানুষ কিয়ামত পর্যন্ত এই বিগত স্বৈরাচারী সরকারের নাম স্মরণে রাখবে ইনশাআল্লাহ।